দক্ষিণবঙ্গে ভিলেন হয়ে দাঁড়িয়েছে আপেক্ষিক আর্দ্রতার। গরম আর অস্বস্তিতে রীতিমতো নাজেহাল সাধারণ মানুষ। বৃষ্টির অপেক্ষায় চাতকের দশা সকলের। যদিও দক্ষিণবঙ্গে বর্ষার আগমন নিয়ে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে। মঙ্গলবার থেকে বাড়বে বৃষ্টি। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে। তার আগে বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আজ অবশেষে বৃষ্টি হবে কলকাতায়। বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা। সোমে বৃষ্টিতে ভিজতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। ভিজতে পারে কলকাতা ও সংলগ্ন এলাকাও। দক্ষিণবঙ্গের কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিমি, আবার কোথাও ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে।